ছাত্র শিবিরের একটা ব্র্যান্ড আছে যে তারা ইভটিজিং করে না, এটা আছে না নাই? আমি এনএসআইয়ের চিফ আমার কাছে আসছিল, আন্দোলন চলা, এই আন্দোলন না, ইলেকশনের আগে। কেন আসছিল? জামাতকে ইলেকশনে নিয়ে যাওয়ার জন্য। আমি বুঝছি সে কেন আসছে, আমি তার ওই জায়গায় যাইতেই দিইনি আলোচনায়। আমি প্রথমে শুরু করলাম, আচ্ছা এনএসআইয়ের উদ্দেশ্য কি, এনএসআইয়ের কাজ কি, এই করতে করতেই তারা এক সময় কেটে ফেলাইছে। এবং তারা বললাম যে ছাত্র শিবিরকে ইভটিজিং মামলায় সারা বাংলাদেশে কাউকে অ্যারেস্ট করছে কিনা, কয় না। তারপরে সেঞ্চুরি টেঞ্চুরি আছে কিনা, কয় না, নাই। তো তাইলে এদেরকে ধরেন কেন? যাই হোক, শিবির একটা ব্র্যান্ড আছে যে তারা ইভটিজিং করে না। আপনাদের কাছে একটা ব্র্যান্ড চাই আল্লাহর ওয়াস্তে, সেটা হচ্ছে মানুষ যখনই জানবে জামাত ইসলামী করে ডাক্তার, তার মানসপটে একটা ইমেজ প্রতিফলিত হবে যে তারা ইথিক্যাল প্র্যাকটিস করে। আবার রিপিট করি, যখনই জানবে যে ডাক্তার জামাত ইসলাম করে, ছাত্র শিবির করত, তার মানসপটের সাথে সাথে এই ইমেজ আসবে যে তারা ইথিক্যাল প্র্যাকটিস করে। যে ডাক্তার এটা প্রতিষ্ঠা করবে সমাজে যে তিনি ইথিক্যাল প্র্যাকটিস করেন, তার সবচেয়ে বেশি রুগী হবে। আমরা বেশি রুগীর জন্য নন ইথিক্যাল প্র্যাকটিস করি, অথচ ইথিক্যাল প্র্যাকটিসে আমাকে রুগী দিবে। আমি এনডিএফকে আমার কিছুটা দায়িত্ব ওনাদের সাথে সময় দেওয়ার জন্যে আমি বলেছি, আপনাদের আর কিছু করার দরকার নেই। 35 বছর না 32 বছর এনডিএফ, 35, আর 10 বছর পর তো বুড়ো হয়ে যাব। এখন পর্যন্ত আমরা রিমার্কেবল কোনো অ্যাচিভমেন্ট করতে পারিনি। আমরা সবাই এনডিএফ, আমিও এনডিএফ, সেই জন্যই বলছি। তাহলে 35 বছরে একটা আন্দোলন সফল হোক, যে এনডিএফ এর সাথে যে ডাক্তার নাম লেখাবে সেই ইথিক্যাল প্র্যাকটিস করবে, নন ইথিক্যাল প্র্যাকটিস করবে না, তার রোগী হোক বা না হোক। রোগী হবে না হবে না। একটি এলাকায় যখন বলবে যে ডাক্তার নীতির উপরে প্র্যাকটিস করে, তার কাছে রোগী যাবে না যাবে না।
আমি তো মনে করি যে ডাক্তারদের চেম্বারে রাত 12টা পর্যন্ত বাতি জ্বলে, সেই হবে ইথিক্যাল প্র্যাকটিস করা এনডিএফ এর একজন ডাক্তার। মানুষকে পিটাইও আপনি অন্যের কাছে নিতে পারবেন না, কারণ সে তো নিজের জন্যেই ডাক্তারের কাছে যায়। জানলে যখন ভণ্ডামি হবে না, লাল কালি সাদা কালি নাকি নীল কালি, এগুলো হবে না, তার কথা মনোযোগ দিয়ে শোনা হয়, নাম হয়ে যাবে এই ডাক্তার সব কথা শুনে। আমি 2 মাস আগে লন্ডনে কনসাল্ট করেছিলাম, আমাকে বিদেশে যেতে দেয় না, এখন যাব ইনশাআল্লাহ। ডাক্তার 1 ঘন্টা 10 মিনিট কথা বলার পরে আমি বললাম যে আমি কি আপনাকে বুঝাইতে পারছি আমার রোগ? কয় খুব ভালো বুঝছি। এবং বললো আপনাকেই আমি বুঝাইতে পারছি কিনা আপনার চিকিৎসা কি? আমি বলছি খুব ভালো বলছি। দুইজনে বললাম যে ভালো বুঝেছি। তারপরে বলে যে আর কিছু বলবেন কিনা? তো আমি তো তখন আর বলতেও চাই না, কারণ আমার তো দরকার নেই। ওই ডাক্তারের কথা আজকে আপনাদের এখানে বলেছি। এখন আপনাদের কথা যদি লোকেরা অন্য জায়গায় গিয়ে বলে, I am happy. সেই জন্য একটি আমূল পরিবর্তন আনতে হবে বাংলাদেশে, সেটা হচ্ছে রেফারেল সিস্টেম। রেফারেল সিস্টেম যদি হয় তো তাহলে সকলেই রুগী পাবে এবং ফিও আপনারা বেশি নেবেন, ওরা তো কম নেয়, কম রুগী দেখে ফি বেশি নেয়। বাংলাদেশি টাকা আমি 55,000 টাকা ফি দিছি, তা আপনাদের 55,000 টাকা পাইতে 1 ঘন্টার বেশি লাগে। 1,000 করে নেন তাহলে কত টাকা লাগবে? 5 জন 6 জনকে দেখতে হবে। এই রেফারেল সিস্টেম চালু করা উচিত, এই দাবি আপনাদের কাছ থেকে উঠা উচিত। 2 নম্বর কয়েকটা দাবির কথা বলে বক্তৃতা আরেকটু বলে শেষ করব। একটা হচ্ছে কয়েকদিন আগে কক্সবাজারে একজন ডাক্তারের উপরে প্রচুর জুলুম হয়েছে, তাকে আইসিইউতে ভর্তি হয়েছে। আপনারা জানেন এটা কেন? ডাক্তারদের কোনো প্রোটেকশন নেই, ডাক্তারদেরকে মারলে সবাই খুশি হয়, অথচ এই ডাক্তাররাই অপেক্ষাকৃতভাবে বেশি সার্ভিস দেয়। অপেক্ষাকৃতভাবে বলেছি কথাটা। এই যে আন্দোলনে আপনারা যে ছবি দেখালেন, এটা কি কোনো ইঞ্জিনিয়ার দেখাতে পারবে? কোনো এগ্রিকালচারিস্ট এই ভিডিও বানাতে পারবে? ওরা সাধারণ মানুষ আহত গিয়েছে, কিন্তু তাদের কেন তো এরকম হাজার হাজার আহত লোক যায়নি চিকিৎসার জন্য, গেছে নাকি? একেবারে খারাপ ডাক্তার যেটা রোগীর প্রতি খুবই নেগলেক্ট করে, সেও একজন ইঞ্জিনিয়ারের চেয়ে ভালো ইন the sense, sorry আমি ওদের খারাপ বলছি না, একজন ইঞ্জিনিয়ার যদি কন্ট্রাক্টরকে 1 মাস ঘুরিয়া বিলটা সাইন করে দেয়,